প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো অ্যালোভেরা গাছ। এই গাছটি কিন্তু খুবই উপকারী একটি গাছ। আপনারা জানেন এই অ্যালোভেরা গাছটি দেখেন আমরা আমাদের বাড়ির আঙ্গিনায় রোপণ করেছি। বন্ধুরা, এই অ্যালোভেরা গাছটি এখন ছোট অবস্থায় আছে, এটি কিন্তু আস্তে আস্তে বড় হবে। তো বন্ধুরা, আপনারা যে যে অ্যালোভেরার কাণ্ডগুলো দেখছেন, এই কাণ্ডগুলো কিন্তু খুবই উপকারী। বিশেষ করে ত্বক এবং চুলের যত্নে কিন্তু অ্যালোভেরা খুবই কার্যকরী। বন্ধুরা, এছাড়াও অ্যালোভেরার বিভিন্ন উপকারিতা রয়েছে। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই অ্যালোভেরার চারাগুলো রোপণ করতে পারেন। তো বন্ধুরা, অ্যালোভেরার চারা রোপণ করার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে, আপনারা যে মাটিতে অ্যালোভেরার চারাটি রোপণ করবেন, খেয়াল রাখবেন যে এই যে গাছের গোড়ায় যেন কোনো পানি জমে না থাকে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই অ্যালোভেরার চারাগুলো রোপণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যালোভেরা আবার একটি গাছ থেকে কিন্তু এই যে আরও নতুন নতুন ছোট ছোট চারা হচ্ছে। তো বন্ধুরা, চাইলে কিন্তু খুব সহজেই এই অ্যালোভেরাগুলো আপনারা চাষ করতে পারেন এবং এটার অনেক উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।